আসসালামু আলাইকুম everyone, this is me Anny Khandakar, welcome to my another vlog. আজকে আমি এসেছি বাংলাদেশের বিখ্যাত সাহিত্যিক এবং চলিত ভাষায় গদ্য রীতির প্রবর্তক প্রমথ চৌধুরীর বাড়িতে। এটি অবস্থিত পাবনা জেলার চাটমোহর থানার হরিপুর গ্রামে। যদিও তিনি জন্মগ্রহণ করেছেন মামার বাড়ি বরিশালে, তবুও পিতৃভূমির প্রতি প্রগাঢ় ভালোবাসা তার লেখনীতে লক্ষ্য করা যায়। ভিডিওতে যে মন্দিরটি দেখতে পাচ্ছেন এটি ঈশ্বরী পাটনি গল্পের সেই মন্ত্রশক্তির মন্দিরটি, যেটি গঠিত ইট এবং সুরকি দিয়ে। এটি ছিল তাদের পারিবারিক মন্দির। এই ভেঙে পড়া স্থাপনাটি আজও জানান দিচ্ছে জ্ঞানগৌরব উজ্জ্বল জমিদার বাড়ির আভিজাত্য। এই জমিদার বাড়ি এবং প্রমথ চৌধুরীর বাবার সাথে হরিপুর গ্রাম বা হরিপুর নামের অনেক যোগসূত্র রয়েছে। প্রমথ চৌধুরীর বাবা ছিলেন দুর্গাদাস চৌধুরী। তিনি ছিলেন কৃষ্ণনগরের ডেপুটি ম্যাজিস্ট্রেট। আর তার বাবা ছিলেন কালীকান্ত চৌধুরী, নাটোর রাজার দেওয়ান। তিনি সোনাবাজু পরগনার সিকি অংশ কিনে জমিদার হয়েছিলেন। তার বংশধর হরিমত্রের নাম অনুসারে গ্রামের নাম হরিপুর রাখা হয়। আবার কেউ বলেছেন চৌধুরীরা হরি সংকীর্তন করতেন বলে গ্রামের নাম হরিপুর রাখা হয়েছে। প্রমথ চৌধুরীর মা ছিলেন মগ্নাময়ী দেবী। তার সাত ছেলে দুই মেয়ে। প্রমথ চৌধুরীর ভাই বোন সবাই উচ্চশিক্ষিত ছিলেন। মহারানী ভিক্টোরিয়া তাকে রত্নগর্ভা উপাধি দিয়ে স্বর্ণপদক দিয়েছিলেন। প্রমথ চৌধুরী উনিশশো ছেচল্লিশ সালের দুই সেপ্টেম্বর শান্তিনিকেতন মৃত্যুবরণ করেন। তার বাবার প্রতিষ্ঠিত দুর্গাদাস চৌধুরী হাই স্কুলটি অনেক চড়াই উতরাইয়ে Durgadas high school and college উন্নীত হয়েছে। দুর্গাদাসের একটি পাথরের আবক্ষ মূর্তি স্কুল কক্ষে অযত্নে নষ্ট হচ্ছে। জানা যায় সাতচল্লিশ সালের পরে চৌধুরীদের সম্পত্তির মালিকানা না থাকায় সরকার তা নিলামে ডাকে। পাবনার ঔষধ কোম্পানি অ্যাড্রুক এর মালিক আব্দুল হামিদ সাহেব নিলাম ডেকে নেন। তার সত্যতা মেলে চৌধুরী বাড়ির বিশাল ফটকটি এখনও অ্যাড্রুকের পুরনো ভবনের সামনের ফটক হিসেবে ব্যবহৃত হচ্ছে। চৌধুরী বাড়ির দালান ভেঙে ইট, কাঠ, লোহা সব পাবনা নিয়ে যান আব্দুল হামিদ। চৌধুরী বংশের কেউ এখন এখানে নেই। সর্বশেষ বংশধর ছিলেন গুরদাসপুর শামসুজ্জোহা ডিগ্রি কলেজের অধ্যাপক কল্যাণ চৌধুরী। তিনি কয়েক বছর আগে মারা গেছেন। এই যে ফাঁকা জায়গাগুলো দেখতে পাচ্ছেন, এখানে পূর্বে ফাঁকা ছিল না। এখানে আশেপাশের মানুষজন বাড়িঘর স্থাপন করে জায়গাটি দখল করে নিয়েছিল। পরবর্তীতে সম্ভবত দুই হাজার আঠারো সালের দিকে পাবনা জেলা প্রশাসন এই বাড়িঘরগুলোকে উচ্ছেদ করে এবং এখানে একটি পাঠাগার স্থাপন করে।
সেই সাথে চারপাশে কাঁটাতারের বেড়াও দিয়ে দেয়। এই যে কাঁটাতারের পাশে যে রাস্তাটি দেখতে পারছেন, এই রাস্তা ধরে একটু সামনে এগিয়ে গেলেই দেখতে পারবেন একটি পুরনো পুকুর। এই পুকুরটি এই জমিদার বাড়িরই পুকুর। এই জায়গাটি রক্ষণাবেক্ষণের অভাবে অনেক কিছুই হারিয়ে গেছে। এই যে দুই হাজার সতেরো সালে নির্মিত যে পাঠাগারটি দেখছেন, এটি পরিচালনা করারও কেউ নেই। এটি সবসময় বন্ধ অবস্থায় থাকে। তবে সতেরো সালে যখন প্রথম নির্মিত হয় তখন এটি সবার জন্য উন্মুক্ত করা হয়েছিল। যাই হোক, আজকের ভিডিওটি এতটুকুই। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ও লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু।